স্কুল গ্যাং সিজন 3 Episode 3 release হয়ে গেছে। কারা কারা দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। এবার চলেন স্কুল গ্যাং সিজন 3-এর এপিসোড 3 নিয়ে কিছু বিস্তারিত আলোচনা করা যাক। আমি কিছু কথা বলবো, সেগুলো আপনারা শুনবেন, তারপর আপনারা আপনাদের মন্তব্যগুলো কমেন্ট করে জানিয়ে যাবেন। এপিসোড 3-তে আমরা দেখতে পাই যে সবাই মিলে সায়লা সাথীর কাছে যায় ক্লাস ক্যাপ্টেনকে সরি বলার জন্য, কিন্তু সায়লা সাথী সেটা না করে উল্টো আরেকজনকে থাপ্পড় বসিয়ে দেয় গালের মধ্যে এবং সবাইকে গালি দিয়ে বলতে থাকে যে এই স্কুলের জায়গা তার বাবার, এই স্কুলটি তার বাবার, তাই তার যা খুশি সে তাই করতে থাকবে, কেউ বাধা দিতে আসলে সবাইকে সে দেখে নিবে। তখন স্কুলের বাকি স্টুডেন্টরা তার উপর ক্ষিপ্ত হয়ে যায়। এদিকে স্কুলের গেটের মধ্যে তালা ঝুলিয়ে দেয় সায়লা সাথীর বাবা এমপি। স্কুলের গেটের মধ্যে তালা ঝুলিয়ে দেওয়ার পর ওই স্কুলের ম্যাডাম শিক্ষামন্ত্রীকে ফোন দিয়ে বলে, তারপর শিক্ষামন্ত্রী পুলিশ পাঠিয়ে দেয় সেখানে গেট খোলার জন্য, গেটের তালা ভাঙার জন্য। তারপর পুলিশ সেখানে এসে উপস্থিত হয়। পুলিশ যখন গেটের তালা ভাঙতে যায় তখন ওই সায়লা সাথীর বাবার লোকেরা পুলিশের কালারের মধ্যে ধরে বসে এবং ছুরি দিয়ে মারতে আসে এবং তাদের মধ্যে একজন আবার ওই সায়লা সাথীর বাবার সাথে কলে কথা বলে দেয় পুলিশকে। তখন সায়লা সাথীর বাবা বলতে থাকে পুলিশকে যে তোমাকে আমি এখানে এনেছি, তাই আমি যা বলবো তাই হবে, কোনো শিক্ষামন্ত্রীর কথা এখানে চলবে না। তারপর পুলিশও তার সাথে কথা কাটাকাটি করতে থাকে। এদিকে সায়লা সাথী কাউকে গুনেই কথা বলে না। সবাই তার বিচার নিয়ে হেড স্যারের কাছে অফিসের মধ্যে যায়। সেখানে হেড স্যার যা বলে কোনো কিছুই সায়লা সাথী শুনতে বাধ্য নয়। হেড স্যারের মুখে মুখে সে কথা বলতে থাকে। হেড স্যার বলতে থাকে যে ইউনিফর্ম ছাড়া স্কুলের মধ্যে আসা যাবে না, কিন্তু সায়লা সাথী সেটা মানতে বাধ্য নয় এবং তাদেরকে চলে যেতে বললেও তারা চলে যেতে চায় না। সব কিছু মিলে সায়লা সাথী স্কুলে ক্লাস করতে আসে নাই, মূলত সে রাজনীতি করতে আসছে। বাবার ক্ষমতা, বাবার পাওয়ার দেখাতে সে স্কুলের মধ্যে আসছে, এরকমটাই আমরা এপিসোড 3-র মধ্যে দেখতে পাচ্ছি। স্কুল গ্যাং সিজন 3-র এপিসোড প্রথমটা, দ্বিতীয়টা এবং তৃতীয়টা আমরা যারা যারা দেখেছি এখন পর্যন্ত, আমরা এইটুকু বলতে পারি যে সব কিছুই একটু ওভার ওভার অ্যাক্টিং হয়ে যাচ্ছে, সব কিছু একটু ওভারলি হয়ে যাচ্ছে। আপনাদের কাছে কি মনে হয় অবশ্যই আপনারা আপনাদের মন্তব্য জানাবেন। একদিকে সায়লা সাথীর রাজনীতি দেখানো, অন্যদিকে স্টুডেন্টরা ক্ষিপ্ত, অন্যদিকে সায়লা সাথীর বাবা এবং শিক্ষামন্ত্রীর গ্যাঞ্জাম, গ্যাঞ্জামের উপর গ্যাঞ্জাম লেগে গিয়েছে। কি হতে পারে পরবর্তী পর্বটি, সেটার অপেক্ষায় আমরা থাকব। আর এই পর্বটি দেখে আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকের ভিডিও এতটুকু পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি শেয়ার দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।